আমি যেখানে ড্রোনগুলো উড়াতে যাই সেখানে অনেকেই বলে যে দাদা আমি ড্রোন কিনবো, কেমন হবে, কোনটা নিলে ভালো হবে। যারা পাঁচ হাজার টাকা চার হাজার টাকা দিয়ে ড্রোন কিনছো তাদের ড্রোন কেনার চাইতে না কেনাটা অনেক ভালো। ড্রোন সম্বন্ধে আমার সেরকম কোনো ধারণা নেই, তবে যেইটুকু আছে আজ সেইটুকু তোমাদের মাঝে শেয়ার করব। কারণ ড্রোন মানেই যে শুধু ড্রোন এমনটা নয়। ড্রোনের দাম কোনটায় পনেরোশো আছে, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, তুমি যতই বলো না কেন, যত টাকা দেবে ততই তুমি ড্রোন পাবে। কিন্তু যারা পাঁচ হাজার টাকা চার হাজার টাকা দিয়ে ড্রোন কিনছো তাদের ড্রোন কেনার চাইতে না কেনাটা অনেক ভালো। সবাই বলো যে আমার ড্রোনটাই কত নিয়েছে, আমার ড্রোনটাই কত নিয়েছে, আমি এর আগেও কিন্তু অনেকবার বলেছি। আর তোমরা যে পা মানে সেদিকে যেমন একজন বন্ধু বলছিল আমাকে যে দাদা পাঁচ হাজার টাকার মধ্যে ড্রোন কেমন হবে? পাঁচ হাজার টাকার মধ্যে কোনো ড্রোন হয় না। মানে আমাদের যে ড্রোনটা আছে সেই ড্রোনটার একটা ব্যাটারির দাম হচ্ছে পাঁচ থেকে সাত হাজার টাকা দাম। তাহলে একটা ড্রোনের ব্যাটারির দাম যদি পাঁচ থেকে সাত হাজার টাকা হয়, তাহলে তোমাকে পাঁচ হাজার টাকায় সে কীভাবে ড্রোন দিতে পারে, এটা তুমি নিজে একবার চিন্তা করো। আর আমি আরও দেখলাম ড্রোন কিনছে বা বলছে যারা দোকানদার আছে তারা বলছে পাঁচ হাজার টাকার মধ্যে ভালো একটা কম্বো সেট আছে, পুরো ফালতু। তোমরা ওই সব মানে ভাওতাবাজিতে পা দিবে না, বা তোমাদের যে পাঁচ হাজার টাকা যে গুছিয়ে রেখেছো সে টাকাটাকে তোমরা খরচ করো না, কারণ একদম অব্যয় তোমাদের খরচ করা হবে। আর যদি ভাবো যে না আমি ওই নিজের শখ মেটানোর জন্য আমি পাঁচ হাজার টাকা দিয়ে ড্রোনটা নিব, তাহলে তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমরা নিতে পারো। কিন্তু আমার মনে বলে যে সে পাঁচ হাজার টাকা তোমাদের নষ্ট না করে আরও গুছাও, তারপরে ড্রোনটা কিনো, সবচাইতে বেশি ভালো হবে। আর যদি পাঁচ হাজার টাকা দিয়ে তোমরা ড্রোনটা সত্যি সত্যি কিনে ফেলো, এ আমি বললাম তোমাদেরকে খুব জোর দুই থেকে তিন ঘন্টা বা খুব জোর এক সপ্তাহ সময় দিলাম তোমাদেরকে, এর মধ্যে তোমাদের ড্রোনটা দেখবে মানে কোথায় যে উড়ে গিয়ে পড়বে সেটা তুমিও নিজেও বুঝতে পারবে না। তখন হয়তো অনেকে শোনাবে যে দাদা ড্রোন এই দিক দিয়ে একটা ড্রোন উড়ে গিয়েছো তোমরা দেখেছো, বা কাকে হয়তো বলবে যে এই দিকে একটা ড্রোন উড়ে আসেনি বা একটা এরকম হেলিকপ্টার মতো কিছু উড়ে আসেনি, এইভাবে তোমাকে খুঁজতে হবে। তাই বলছি ওই পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে ড্রোন ভুল করেও কিনতে যাও না। সর্বনিম্ন সর্বনিম্ন তোমরা ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার উপরে বাজেট রাখো, সবচাইতে ভালো হবে। আর যদি পারো একটা কোম্পানির মানে ব্র্যান্ড নেওয়ার চেষ্টা করো। সব জিনিস দেখো, যেই জিনিসটা তুমি নিচ থেকে কন্ট্রোল করছো সেটা আকাশে উঠছে, তাহলে তোমাকে নিশ্চয়ই ভালো জিনিস লাগবে। তাই বলবো যে সেই সব ড্রোন কেনা থেকে তোমরা বিরত থাকো। তো আজ থেকে বেশ কিছুদিন আগে আমারই একটা বন্ধু ড্রোন কিনেছিল, কারণ আমাকে না জানিয়ে কিনেছিল। তো ড্রোনটার দাম খুব একটা বেশি পড়েছিল না, হয়তো পাঁচ থেকে সাত হাজার টাকা পড়েছিল। কিন্তু ড্রোনটার গেট আপটা কিন্তু খুবই সুন্দর। সে ড্রোনটা কিন্তু ওড়াতে গিয়ে সে এখন পর্যন্ত পায়নি। আমার মনে হলো যে এরকম একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেওয়া উচিত, যাতে করে তোমরা কিছু শিখতে পারো, সে কারণে দিলাম এটা।